যুবকদের যে চেতনা যে আমরা we want justice, আমরা ন্যায়ের শাসন চাই আর নতুন বাংলাদেশ গড়তে চাই, এই চেতনা নিয়ে জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে। জামাত এমন একটি দেশ গড়ার নির্বাচনে অংশগ্রহণ করবে যেই দেশের সকল নাগরিকের অধিকার থাকবে সমান, মুসলিম অমুসলিম, পাহাড়িয়া উপজাতি, নারী পুরুষ, সাংবিধানিকভাবে সকল নাগরিকের অধিকার সমান। জামাত সেই সাম্যের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। জামাত আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে জামাত আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন এইরকম প্রত্যাশা যে নির্বাচন, সেই নির্বাচন কি শুধু জামাত ইসলামের, জামাত ইসলামের মানুষের? সেই নির্বাচন সকলের। সমস্ত মানুষ চাঁদামুক্ত দেশ চায়, দুর্নীতিমুক্ত দেশ চায়, বৈষম্যহীন দেশ চায়, আইনের শাসন পাওয়া যাবে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চায়, নতুন বাংলাদেশ গড়তে চায়। এই প্রেরণায় জামাত আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। সুতরাং কেউ যদি বলবে ভাই আমি জামাত করি না, ভাই জামাত তো শুধু জামাতের লোক নির্বাচন করতেছে না, জামাত তো আপনার দাবির জন্য নির্বাচন করতেছে যে আপনি জমি যার, যার দলিল সে জমি দখল পায় না, নিজের জমিনে বাড়ি উঠাবে চাঁদা দেওয়া লাগে একজনকে। এরকম চাঁদা মুক্ত দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যয় নিয়ে জামাত আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের মানুষের প্রত্যাশা এখন একটা, যে দুর্নীতিমুক্ত দেশ আমরা চাই, চাঁদাবাজ মুক্ত দেশ আমরা চাই। মানুষ খুবই হতাশ যে বড় একটা বিপ্লব হয়ে যাওয়ার পর মানুষ এখন অনেক হতাশা পড়ে গেছে, যদি আর একটা ওরকম চাঁদাবাজ দলই আসে তাহলে আমাদের লাভ হলো কি? তাহলে এতগুলি প্রাণ যে দিল তার লাভ হলো কি? এই জন্য এবারে নির্বাচন হবে দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য, শোষণমুক্ত দেশ গড়ার জন্য, বৈষম্যহীন দেশ গড়ার জন্য, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আর নতুন বাংলাদেশ গড়ার জন্য। এবার জামাতের ক্যান্ডিডেট হবে একজন অমুসলিম আছে, একজন অমুসলিম জামাতের ক্যান্ডিডেট হবে এবং নারীও হতে পারে। কারণ যেহেতু সবার জন্য আমরা, বাংলাদেশ ইসলাম ছাত্রী শিবির বলছে যে আমরা আমাদের প্যানেল হলো ছাত্রছাত্রীদের প্যানেল, আমাদের প্যানেলটা হলো ছাত্রছাত্রীদের প্যানেল, শিবিরের প্যানেল না, শুধুমাত্র শিবিরের প্যানেল না, এটা ছাত্রছাত্রীদের প্যানেল। জামাত এরকম একটা উদার দৃষ্টিভঙ্গি নিয়ে এবার নির্বাচনে অংশগ্রহণ করবে।
এইবারে নির্বাচনী স্লোগান একটু পরিবর্তন, গতবারও ছিল দুই হাজার নয় সালে, সেটা হচ্ছে যে জামাত ইনসাফ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চায়। জামাত এখন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম, কোরআন ইনসাফ কায়েমের কথা আছে। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়ানাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসতি, সূরা হাদিদের চব্বিশ নম্বর আয়াত। যে সমস্ত সূরাগুলিতে নাম্বার আগে থাকে তাদের এক নামটা বেশি হবে, পঁচিশ হতে পারে, চব্বিশ হতে পারে। যারা আয়াত কোনো পাড়ার মধ্যে আয়াত সংখ্যাটা পরে থাকে তাহলে পঁচিশ, আর আগে হইল চব্বিশ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আমি রাসূল পাঠিয়েছি, আর আমি তাদের কিতাব দিয়েছি, বায়ানা দিয়েছি, আর দিয়েছি মিজান, লিয়াকুমান নাসু বিল কিসতি, যাতে মানুষের মধ্যে ইনসাফ কায়েম করতে পারে। সেই ইনসাফ কায়েমের জন্য জামাতের এখন কি এবারে জাতীয় নির্বাচন। জামাতের গঠন তো কিন্তু ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার কথা আছে, ন্যায় ও ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করা, সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করা। এরকম উদার দৃষ্টিভঙ্গি নিয়ে এবার কি করবে জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে, যাতে ইনক্লুসিভ বা এই বলে আর কি ম্যানিফেস্টো, যাতে সকল শ্রেণী পেশার মানুষকে এর মধ্যে অন্তর্ভুক্ত হয়, জাতি বর্ণ ধর্ম বর্ণ সবাই যেন অংশভুক্ত, কেউ যেন বলতে না পারে ভাই আমি আপনাকে ভোট দেবো কেউ, একদম অমুসলিম বলে আমি তো আল্লাহ আইন চাই না, আমি আল্লাহ আইন তো মানি না, আমি তো আল্লাহ আইন মানি না আমি। এই জন্য ইনক্লুসিভ যে ম্যানিফেস্টো হবে সেটা হবে আমরা যেটি সবাই চায়, সেটা কি ন্যায়ের শাসন, ইনসাফ মুক্ত ইনসাফ মুক্ত রাষ্ট্র, আইনের শাসন। এটা এই জন্য এই পরিভাষা ব্যবহার করবে। নাহলে তো আপনি আল্লাহর আইনের কথা বললে মুসলিম বলবে ভাই আপনি আল্লাহর আইন তো মানি না, আমি আপনাকে ভোট দেবো কেন? এই জন্য তাদেরকে আমরা বলবো যে জামাত ইনসাফমুক্ত রাষ্ট্র, আইনের শাসন, যে রাষ্ট্র কায়েম করতে আইনের শাসন থাকবে, ইনসাফ থাকবে, সেখানে শোষণ থাকবে না, বৈষম্য থাকবে না, যে উনি আমার দলের লোক উনি চাকরি পাবে, আর উনি আমার দলের লোকের চাকরি পাবে না, উনি মুসলিম চাকরি পাবে, উনি অমুসলিম চাকরি পাবে না, এটা হবে না। যে উনি সমতল ভূমির লোক চাকরি পাবে, উনি পাহাড়ের সাঁওতাল উনি চাকরি পাবে না, এরকম থাকবে না। উনি বাঙালি বাংলাদেশি লোক উনি চাকরি পাবে, উপজাতীয় চাকরি পাবে না, এটা চলবে না। এই ইসলামী রাষ্ট্রের নাগরিকদের নাগরিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য থাকে না। ইসলামী রাষ্ট্রে নাগরিক অধিকারের ক্ষেত্রে কোনো বৈষম্য থাকে না। পাঁচশো বছর পর্যন্ত উসমানী খেলাফত চলছে পৃথিবীতে, পাঁচশো বছর। সেই সমস্ত রাষ্ট্রে মুসলিম অমুসলিম সবই ছিল, সবাই তাদের নাগরিক অধিকার নিয়ে কি বসবাস করছে। ইনশাআল্লাহ জামাত এমন এক রাষ্ট্র কায়েম করতে চায় যেখানে সকল নাগরিকের অধিকার একশতবার নিশ্চিত নিশ্চিত করা হবে, নাগরিক হিসেবে তাদের অধিকারের মধ্যে কোনো পার্থক্য হবে না।
এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির প্রথমে এই বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এই যে বিভেদ, এরকম বলে সংবিধানে কোনো কথা নাই, বরং সংবিধানে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা হয়েছে। সুতরাং সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কথা নাই সাংবিধানিক দৃষ্টিভঙ্গিতে। সবাই বাংলাদেশের নাগরিক, সবাই বাংলাদেশের নাগরিক। ধর্ম হিসেবে কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই কি বাংলাদেশের নাগরিক। এখানে মাইনরিটি আর মেজরিটি কোনো কথা নাই, সবাই এদেশের নাগরিক। সকলের ভোটের অধিকার কি সমান? কেউ ভোটের অধিকার কম, কেউ আলো মাথা কম লাগে কারো? আর জমির ট্যাক্স, পৌরকর, তারপরে আপনার এই যে আমরা এই যে আয়কর দেই, এতে কি মুসলিম অমুসলিমের কোনো পার্থক্য আছে? বিদ্যুতের বিলে কি কোনো পার্থক্য আছে? মুসলমানটা বেশি হবে, হিন্দুটা কম হবে, সব কি সমান? সুতরাং এর একটি দেশ গড়ার প্রত্যয় নিয়ে জামাত এবার নির্বাচনে অংশগ্রহণ করবে। এই কারণে আপনার দাওয়াত থাকবে কমন দাওয়াত, যে আমরা এবার আমরা শোষণমুক্ত দেশ গড়ার জন্য আমরা নির্বাচন জামাত নির্বাচন করবে, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার জন্য জামাত কি করবে? নির্বাচন করবে, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য জামাত নির্বাচন করবে, নারীর ক্ষমতায়নে নিশ্চিত করার জন্য নিশ্চিত করার জন্য জামাতের ক্ষমতায়নকে নিশ্চিত করার জন্য জামাত নির্বাচন করবে, আর সংখ্যালঘুকে নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য জামাত নির্বাচন করবে। যখন যুবকদের এই প্রেরণা থাকলো আর মানুষের মধ্যে এই প্রেরণা জাগলো যে মানুষ নতুন চায়, যে আমরা নতুন চাই, পৃথিবীর বিভিন্ন দেশের ডেলিগেশনগুলো জামাতের কাছে আসলো। চারটা প্রশ্ন ছিল তাদের জামাতের কাছে, যে আপনারা যদি আপনারা সরকার গঠন চান, দেশকে আপনারা দুর্নীতিমুক্ত কিভাবে করবেন, আর সংখ্যালঘুদের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি, নারীর ক্ষমতায়নের ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি। জামাত বাস্তব ভিত্তিক জবাব দিয়েছেন, বাস্তব ভিত্তিক, গল্প করে জবাব দেন নাই। জামাত বাস্তব ভিত্তিক জবাব দিয়েছেন যে আমাদের পিছনে আমাদের লোকের এমপি ছিল, মন্ত্রী ছিল, আমাদের দুইজন সভাপতি সেক্রেটারি, আমি নায়ক সেক্রেটারি, তারা দুইজনে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে। তারা ক্ষমতা থেকে নামার পরে তাদের বিরুদ্ধে একটা দুর্নীতি মামলা করে দিতে পারে নাই, এবং তারা মন্ত্রিত্ব গিয়ে যাওয়ার পরে তারা ভাড়া বাসায় জীবনযাপন করেছেন। এই দীর্ঘ পাঁচ বছর প্রভাবশালী মন্ত্রী থাকা সত্ত্বেও তারা বাড়ি গাড়ির কোনো মালিক হন নাই। আমাদের এমপিগণ যারা যেই পেশা ছিল এমপি শেষ, তারা সেই পেশায় আবার ফিরে গেছে তাদের জীবিকা নির্বাহের জন্য। এবং জামাত বলছে যে করাপশনলেস দেশ গড়ার যে লোক দরকার সেটি একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের কাছে আছে, আর কারো কাছে নাই। আমরা পিছনেও এই সততার স্বাক্ষর রেখেছি আমরা। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা আমাদের ক্ষমতা দান করেন, দেশের জনগণ যদি আমাদের সদয় হয়, তাহলে ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। আমির জামাত মহাসমাবেশে বলছেন যে জামাত ক্ষমতায় গেলে ট্যাক্সবিহীন গাড়ি জামাতের এমপিরা ব্যবহার করবে না।
সুতরাং বিদেশিরা আমাদের জামাতের কথায় অনেকটা আশ্বস্ত হয় যে হ্যাঁ, তাদের তো বাস্তব নজির এটা। তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যাপারে বলছে যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে জামাতের লোকেরা বিভিন্ন জায়গায় মন্দির পাহারা দিয়েছে, যাতে কোনো সংখ্যালঘু বাড়িঘর পাহারা দিয়েছে।
ঠিক।
এবং জামাতের একজন সংখ্যালঘু নেতা সে জামাতের মহাসভায় বক্তব্য দিয়েছে যে জামাতের লোকেরা কোনোদিন কোনো আমাদের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর জায়গা জমিন কোনো দখল করে নাই, বরং তারা আমাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে। সুতরাং ভবিষ্যতে জামাত ক্ষমতায় গেলে সংখ্যালঘুদের নাগরিক অধিকার, যানবাহন নিরাপত্তা সম্পূর্ণরূপে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং নারী ক্ষমতায়নের ব্যাপারে জামাত বলেছে জামাতের প্রত্যেকটা কমিটিতে নারী সদস্য আছে, প্রত্যেকটা কমিটিতে। এবং বাংলাদেশে যে কটা রাজনৈতিক দল আছে তার মধ্যে জামাতের কেন্দ্রীয় কমিটিতে সবচেয়ে বেশি নারী সদস্য আছে, প্রায় তেতাল্লিশ পার্সেন্ট নারী সদস্য আছে জামাতের কেন্দ্রীয় কমিটিতে।
আলহামদুলিল্লাহ।
জামাত সারা দুনিয়াবাসীকে প্রমাণ করতে সক্ষম হয়েছে যে আমাদের নারীরা তারা হিজাবও পরে, আবার ডাক্তারিও করে, ইঞ্জিনিয়ারও আছে, অফিসে চাকরি করে, স্কুল শিক্ষকতা করে, তারা ছাত্রছাত্রী, কলেজ, মেডিকেল, ইউনিভার্সিটি সব জায়গায় তারা হিজাবও পরে, আবার এই কাজও করে যাচ্ছে। সুতরাং আমাদের হিজাব নারীদেরকে সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে কোনো বাধা সৃষ্টি করে না। সুতরাং আমাদের নারীরা যারা হিজাব পরে তারা যখন কাজ করতে পারবে, আমাদের হিজাব পরে না তারাই না এই রাষ্ট্রে কি করতে হবে, নাগরিক হিসেবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবে। সুতরাং নারী ক্ষমতায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলাম কোনো ইসলাম কোনো মানে আতঙ্ক নাই, কোনো ভয় কিছু না, বরং ইসলাম তাদের সবাইকে সহজ করবে এবং নারীদের চাকরিকে আরো সহজলভ্য করবে। তাদের দায়িত্বের যে হালকা, তাদের দায়িত্ব যে কঠিন দায়িত্ব কমায়া নারীরা যে দায়িত্ব পালন করতে পারে সেই দায়িত্বের মধ্যেই তাদের সমান সুবিধা, সমান সম্মানী বেতন পাওয়ার ব্যবস্থা করবে জামাত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, এই কমন দাওয়াতটা সকল মানুষকে দেওয়া লাগবে। মানুষ দুইটা জিনিস সবাই চায়, একটা চাঁদাবাজ মুক্ত দেশ আর দুর্নীতিমুক্ত দেশ। এই দুইটা দাবি সবার। চাঁদাবাজি, চাঁদা দিতে দিতে মানুষ ক্লান্ত, যে চাঁদা থেকে তো আমরা মুক্তি পেলাম না, একটা স্বৈরাচারকে আমরা সরাইলাম, কিন্তু চাঁদা থেকে তো আমরা মুক্তি পাইলাম না, আর দুর্নীতি দুর্নীতি থেকে তো আমরা মুক্তি পাইলাম না। এই দুইটা জিনিস সকলের দাবি যে আমরা চাই চাঁদাবাজ মুক্ত দেশ আর আমরা চাই দুর্নীতিমুক্ত দেশ। সুতরাং এই দাওয়াতটা সবাইকে দিবেন যে আপনি জামাত করেন কি করেন না, মুসলিম কি অমুসলিম তা আমাদের দেখার বিষয় নাই। জামাত চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করার জন্য নির্বাচন করবে। জামাত যদি ক্ষমতা যায় তার দেশ হবে চাঁদাবাজ মুক্ত, জামাত যদি ক্ষমতা যায় ইনশাআল্লাহ তার দেশ হবে দুর্নীতি মুক্ত। জামাতের লোকেরা কারো কোনো বাড়ি ঘর দখল এই পর্যন্ত করে নাই, সামনেও করতে যাবে না ইনশাল্লাহ। এই দুই ইস্যুতে সবাইকে আপনার দাওয়াত দিবেন। তিন নম্বর দাওয়াত দিবেন যে আমরা তো সব দলের শাসন আমরা দেখেছি, বাংলাদেশে আমরা তো পর্যায়ক্রমে বড় দুইটা দল দল তিনটা জাতীয় পার্টি এখন নাই, এই সব ধরনের শাসন তো আমরা দেখেছি। আমরা এবার নতুন চাই, আমরা নতুন দেশ চাই, নতুন শাসক চাই, যারা আমাদের কাছে নতুন দেশ উপহার দিবে। সুতরাং তাদেরকে রিকোয়েস্ট করেন যে একবার আমরা কি করেন, যারা ইসলামিক আইনের ভিত্তিতে ইনসাফ কায়েম করতে চায় তাদেরকে একবার আপনারা কি করেন, ভোট দেন। যদি ইনশাল্লাহ ইসলামপন্থীরা ক্ষমতা যায় তাহলে আল্লাহর বরকতের ঘোষণা আছে, অলাউ আন্না আল্লাহ কোরআন আমানু অত্তাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যদি দেশের জনপদ আল্লাহর প্রতি যথার্থ ঈমান আনে আর আল্লাহকে ভয় করে, আল্লাহর আদেশ মানে আর আল্লাহর নিষেধ কি করে, বর্জন করে, তাই তো আল্লাহকে ভয় করা হয়। যে আল্লাহর আদেশগুলি বাস্তবায়ন করে আর আল্লাহর নিষেধগুলি আইনগত আইন করে কি করে, নিষিদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আকাশের বরকতের দরজা খুলে দেব আর জমিনের বরকতের দরজা আমি খুলে দেব। ইনশাআল্লাহ আমরা একবার দেশে আইনে ইনসাফের শাসন কায়েমের মাধ্যমে আল্লাহ তাআলা এই রহমত এবং বরকত পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা ওয়াদা খেলাফ করেন না। সুতরাং আসুন আমরা একবার জামাতকে দেই। জামাতের কেন্দ্রীয় নায়েব আমির ডাক্তার আব্দুল আহমদ সৈয়দ আব্দুল আহমদ তাহেরি বলছেন, দেখেন তেপান্ন বছর কিন্তু দেশ এমনি গেল, পাঁচটা বছর আপনারা কি করেন আমাদেরকে দেন, পাঁচ বছর আর দেশে কি নষ্ট হইব? আমরা পাঁচ বছর চেষ্টা করে দেখি আমরা কি করতে পারি। যদি আমরা না করতে পারি আজ তো কোনদিন আপনার কাছে আবদার করতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহ তাওয়াক্কুল করে আমরা বলি যে দেশের মানুষ আমাদেরকে ক্ষমতা দেখা আল্লাহর মর্জি করে, ইনশাল্লাহ আমরা আল্লাহর আইন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী আমরা দেশ করবো, সেখানে রহমত আসবে, সেখানে বরকত আসবে ইনশাল্লাহ। ভাইরা।